লক্ষ্যে বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদ কর্তৃক আয়োজিত আজকের 23তম আন্দোলনের নবম দিনে আমাদের অবস্থান কর্মসূচি চলছে। তার প্রেক্ষিতে আমার ব্যক্তিগতভাবে এবং বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদের পক্ষ থেকে আপনারা যারা সারা বাংলাদেশের 64 জেলা থেকে বিভিন্ন স্তরের আমাদের সাথী সহযোদ্ধা ভাই ও বোনেরা এখানে আপনাদের প্রাণের দাবিকে নিয়ে এসেছেন, সেই দাবি সফল করার প্রয়াসে আপনারা এসেছেন, এজন্য আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই ধন্যবাদ জ্ঞাপন করছি, আজকে নবমতম দিন আমার আপনার সকলের প্রিয় আস্থাভাজন আমাদের বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদের সুযোগ্য লড়াকু সৈনিক জনাব ইলিয়াস রাজ, ইলিয়াস ভাই সাথে অত্যন্ত পরিশ্রমী একজন মানুষ, যে ব্যক্তিটি অনর্গল মাইকে কথা বলে থাকে, রোদ বৃষ্টিতেও টনক নড়ে না, আমাদের সেই সুযোগ্য নেতৃত্ব বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদের সংগ্রামী সাধারণ সম্পাদক রেমো সহ আপনারা সারা বাংলাদেশ থেকে যারা এসেছেন আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি এই 9টি দিনে প্রশাসনের ভাইয়েরা, বিভিন্ন মিডিয়ার ভাইয়েরা আমাদেরকে সর্বাত্মকভাবে সহযোগিতা করেছেন, আপনাদেরকেও জানাচ্ছি আমাদের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন। ভাইয়েরা আমার, আমাদের আসলে বক্তব্য দেওয়ার মতো কি রয়েছে?
আমরা আজকে যে দাবিটি নিয়ে এখানে এই প্রেস ক্লাবের ময়দানে আমরা একত্রিত হয়েছে, বিগত দিনে, বিগত কয়েক বছর যাবৎ আমাদের এই প্রাণের দাবি, গণমানুষের দাবি, আমাদের দাবিটি এখন আর শুধু আমাদের মধ্যে নয়, এটি সারা বাংলাদেশের গণদাবিতে রূপান্তর হয়েছে। বন্ধুগণ আমার, আমরা বিগত কয়েকটি বছর যাবৎ এই গণমানুষের দাবিটি নিয়ে আন্দোলন করে আসছি। আমাদের একটি ন্যূনতম চাহিদা আমরা লক্ষ্য করেছি, বর্তমানে ইন্টারিম গভর্নমেন্টের সময়ে বিভিন্ন সময়ে বিভিন্ন সংগঠনের বিভিন্ন প্রতিষ্ঠানের দাবি দেওয়া এই সরকার পূরণ করে দিয়েছে ইতিমধ্যেই। কি দোষ করেছিলাম ভাইয়ের আমার, কি অন্যায় ছিল আমাদের? আজকে বিগত অনেকগুলো বছর যাবৎ রাজপথে বিভিন্ন স্থানে ঢাকা কেন্দ্রিকভাবে সারা বাংলাদেশ ব্যাপী মানববন্ধন সহ আমরা আন্দোলন করে যাচ্ছি এই একটি দাবি নিয়ে। আমাদের দাবিটি ছিল স্বীকৃতির দাবি পূরণ করতে কি লাগে ভাইয়েরা আমার? যতটুকু পড়াশোনা আমরা করেছি, বিগত দিনে আমরাও মাস্টার্স কমপ্লিট করেছি, খুব একটা কঠিন কাজ বলে আমরা মনে করি না। শেষ পর্যায়ে এসে আমাদের জীবন যৌবনকে বিভিন্ন সরকাররা এসে ধূলিসাৎ করে দিয়েছে।